সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে গুঁড়া দুধের মধ্যে একটি ডিম দিয়ে সবথেকে সহজে ভীষণই মজাদার আর ইউনিক একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা খেতে অসম্ভব মজাদার হয় আর তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুবই সহজে তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে একটি প্লেট নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ ব্যবহার করতে পারবেন। এরপর এখানে একটি বোল নিয়েছি আর এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। এখন এই ডিমের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব চিনি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে ডিমের মধ্যে কোনো লাম্পস না থাকে আর চিনিগুলো ভালোভাবে গলে যায়। একটু সময় নিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। এরপর আগে থেকে মেপে নেওয়া হাফ কাপ পরিমাণ দুধ আমি দিয়ে দিলাম। এখন এখানে প্রথমে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। এখন চুলা অন করার আগে দুধ আর পানি ভালো করে মিশিয়ে নিতে হবে। তো একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। টোটালি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 2টি এলাচ। এখন এর মধ্যে অ্যাড করে দিব 1/3 কাপ পরিমাণ চিনি। আর এতে কিন্তু পারফেক্ট মিষ্টি হবে, তবে যারা অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা হাফ কাপ চিনি ব্যবহার করবেন। এখন খুব ভালোভাবে জাল করে চিনিগুলোকে গলিয়ে নিতে হবে। তো জাল করতে করতে যখন 1.5 কাপ দুধ 1 কাপ হয়ে যাবে তখন আমি এর মধ্যে আগে থেকে যে ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম ওই ডিমটাকে এইভাবে উপর থেকে দিয়ে দিব। উপর থেকে দেওয়ার ফলে কিন্তু একটা লম্বা তারের মতো সৃষ্টি হবে। তো এভাবে চামচের মধ্যে করে অল্প অল্প করে দিতে হবে, একবারে কিন্তু দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। তো এভাবে অল্প অল্প করে দিব আর ভালো করে এটাকে মিশিয়ে নিব। তো সম্পূর্ণটা এভাবেই দিয়ে দিতে হবে। তো এভাবে উপর থেকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছে। তো সম্পূর্ণটা দেওয়ার পর এখন আমি এটাকে ভালোভাবে জাল করে নিব। আর জাল করতে করতে কিন্তু ডিমের এই মিশ্রণগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো জাল করতে করতে যখন এই মিশ্রণের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিব, খুবই সামান্য পরিমাণে। যারা মিষ্টি খাবারের লবণ দিতে পছন্দ করেন তারা দিবেন, আর না চাইলে বাদ দিতে পারবেন। আর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ ঘি। আর এখানে ঘিটা অপশনাল, তবে দিলে খুবই রিচ একটা ফ্লেভার আসবে, তবে না দিলেও হবে।
দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো এরপর জাল করতে করতে এখন এই দুধের পরিমাণটা কমিয়ে নিতে হবে। তো আনুমানিক প্রায় হাফ কাপের মতো যখন হয়ে যাবে দুধের এই পরিমাণটা, তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর এটা খেতে যে কী পরিমাণ মজার হয় সেটা আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। তো এরপর চুলা থেকে নামিয়ে নিয়েছে আর ভালো করে ঠান্ডা করে নিয়েছে। এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজাদার ডিমের লাচ্ছি। এটা খেতে এতটাই বেশি মজাদার হয়, আপনি কাউকে না বললে কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা ডিম দিয়ে তৈরি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। এরকমই সমস্ত নতুন রেসিপির ভিডিও প্রতিদিন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।